আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমন্বয়ক আব্দুল কাদের বর্তমানে ডাকসু নির্বাচনের ভিপি প্রার্থী। ইনি জুলাই গণঅভ্যুত্থান যে সংগঠিত হয়েছিল, 9 দফার ঘোষক এবং জুলাই গণঅভ্যুত্থানে যে কয়জন সমন্বয়ক অন্যতম, তার ভেতরে আব্দুল কাদের একজন অন্যতম সমন্বয়ক। তিনি বর্তমান সময়ে এসে বুঝছেন যে রাজাকার কাহাকে বলে, কত প্রকার, কি কি, এবং তাহাদের চরিত্র কি, মানে কি, এবং তাহাদের যে বটবাহিনী আছে, সে বটবাহিনী যে হেনস্থা, মানসিক হেনস্থা করতে করতে তাহাকে জাহান্নামের দরজা পর্যন্ত লইয়া যাইব, এটা আব্দুল কাদের খুব সুন্দর করে বুঝতে পারিয়াছেন। কেন বললাম? কারণ উনি কয়েকদিন আগে রাজাকার নিয়ে এক বক্তব্য দিয়েছিলেন এবং তাদের চরিত্র, আচার আচরণ নিয়ে একটা সুন্দর বক্তব্য উপস্থাপন করেছিলেন। সেই বক্তব্য উপস্থাপন করার পরে তার বর্তমান পরিবেশ পরিস্থিতি, রাজাকার অর্থাৎ বটবাহিনীরা কি সৃষ্টি করেছে, তা তিনি তার আপনার ফেসবুকে পোস্ট দিয়ে তুলে ধরেছেন এবং ভিপি প্রার্থী হিসাবে আর জিততে চান না, বাঁচতে চান, মানে তার বাঁচার অবস্থায় রাখিনি, এরকম একটা অবস্থা তারা সৃষ্টি করেছে যে সে বেঁচে থাকবে সেই আশাই হয়তো বা সে হারিয়ে ফেলছে বা তার হারিয়ে যাচ্ছে। কি লিখেছেন চলেন একটু পড়ে শোনাই। আমার ডাকসুতে জিতা লাগবে না, কেবল বেঁচে থাকতে চাই। মানে কত বড় একটা কথা, মানে কোন ধরনের ট্রমাটাইজড, কোন ধরনের মেন্টাল প্রেশারাইজড যে হচ্ছে, যে যেখানে তার ওই ভিপি প্রার্থীর জয়লাভ করে, মানে ওই যে জুলাই গণঅভ্যুত্থানের মতো পুলিশের সামনে দাঁড়িয়ে 9 দফা ঘোষণা করা, 9 দফা ঘোষণা করার পরে পুলিশ তার মার্কিং করে ফেলেছিল মনে করেন, তখনও তো তাকে তুলে নিয়ে বা তাকে সরকার কোনো কিছু করতে পারতো, তখন সে ভয় পায় নাই। আর এখন এই বট বাহিনী বা এই মানে রাজাকারদের বাহিনীরা তাকে কী বা করলো যে আর ভিপি মানে ডাকসুতে জেতা লাগবে না, কেবল বেঁচে থাকতে চাই। তাহলে বোঝেন লেভেলটা কোন জায়গায় যে দাঁড়িয়েছে। তখন জীবনের মায়া করেনি, ভয় করেনি, তখন বেঁচে থাকতেই তার স্বাদ জাগেনি, এখন তার বেঁচে থাকতে স্বাদ জাগতেছে। তাহলে বুঝতে হবে। এতটুকু দয়া অন্তত আমাকে দেখানোর অনুরোধ। চিন্তা করেন, সেই রাজাকার নিয়ে কথা বলার পর থেকেই যে শুরু হয়েছে, প্রতিনিয়ত সেটা আরও বাড়তেছে। তারপর থেকেই আমি ঘুমাতে পারি না।
মাঝরাতে জেগে না জেগে যাই, শরীর কাঁপতে থাকে। একটা মানুষকে নিয়ে আর কত করবেন, চিন্তা করো নুরু। মানুষের কতটুকু বা ধৈর্য ক্ষমতা থাকে, আমি আর কতদিন নিতে পারবো জানি না। কেবল অনলাইনে এই হেনস্থাটা আমার পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও মানা যাইতো, বাড়িতে গিয়ে আমার আম্মাকে পর্যন্ত কথা শোনাচ্ছেন। 10 দিন আগের বক্তব্য কাট করে প্রোপাগান্ডা না ছড়ালেও পারতেন। পুরো বক্তব্য তুলে ধরলে বক্তব্যের সারমর্ম বুঝতে পারত মানুষ। কেবল তো শুরু, আরও 5 দিন বাকি, ততদিন যে কি ঘটবে সেটা ভাবতে গেলে আরও বেশি ট্রমাটাইজড হয়ে যায়। এই হলো অবস্থা। মানে তাদের সাথে কাঁধে কাঁধ লাগিয়ে মানে রণাঙ্গনে বলা যেতে পারে তারা যুদ্ধ করেছিল, মানে তাদের ভাষায় তারা বীর মুক্তিযোদ্ধা, উপরে এক কাঠি উপরে জুলাই মুক্তিযোদ্ধা, মানে is more than বীর মুক্তিযোদ্ধা, মানে জুলাই মুক্তিযোদ্ধাটা মানে বীর মুক্তিযোদ্ধাটা আরও এক কাঠি উপরে। এই তাদের এক অন্যতম সমন্বয়ক মানে জুলাই ফাইটার এখন বেঁচে থাকতে, তাদেরই লোকের কাছ থেকে বেঁচে থাকতে, তাদেরই মানে সঙ্গীদের কাছ থেকে বেঁচে থাকতে এই কঠোর আকুতি জানাই, তাহলে দেশ কত ভালো আছে আর মানুষের বুঝতে বাকি থাকে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।